বয়স মাত্র ১৪ বছর ৩২ দিন, আর এই বয়সে আইপিএল এর মঞ্চে সেঞ্চুরি করে বসলেন বৈভব সুরিয়াবংশী। সেটাও আবার মাত্র ৩৫ বলে। হাঁকালেন বড় বড় সব ছক্কা, একটি দুটি নয়, করলেন ৫টি রেকর্ড। সবে ১৪ বছর বয়সে নামি দামি সব বোলারকে শাসন করা শুরু করেছেন তিনি। কেউ বলছেন ওয়ান্ডার বয়, কেউ বলছেন ক্রিকেটের ভবিষ্যৎ সুপারস্টার যে ছাপিয়ে দিতে পারে সচিন কোহলিদেরও। আবার কারো মতে বৈভব সুরিয়াবংশী হচ্ছে ক্রিকেটের মেসি। তার উত্থান যে অনেকটা ফুটবলের সবচেয়ে বড় সেই জাদুকরের মতোই। আমাদের দেশের পাণ্ডব খ্যাত সুপারস্টাররাও যেমন খেলতে পারেন না, সেটি খেলে দেখালেন অল্প বয়সী ভারতীয় বৈভব। এ চিত্র একদিকে চোখে আঙুল দিয়ে দেখাচ্ছে আমরা এখনো কতটা পিছিয়ে আছি, কতটা পিছিয়ে আমাদের বিপিএল আসর। আরেকদিকে আভাস দিচ্ছে ২২ গজের রাজত্ব করতে চলেছে আলোচিত এই বৈভব। একদিন হয়তো ক্রিকেটের রথী মহারথীর তালিকায় তার নাম আসবে শুরুর দিকে। কিন্তু কিভাবে অল্প বয়সী এমন উত্থান হলো এই তারকার? কিভাবে সুযোগ পেলেন আইপিএলে? কেমন তার ভবিষ্যৎ সম্ভাবনা? জানা যাক বিস্তারিত স্পোর্টস আয়োজনে। ক্রিকেট বিশ্বে বিস্ময় জাগানো নাম এখন বৈভব সুরিয়াবংশী। বয়স মাত্র ১৪ বছর, অথচ ব্যাট হাতে যা করে দেখালেন তাতে রীতিমতো অবাক গোটা ক্রিকেট দুনিয়া। সোমবার রাতের আইপিএল ম্যাচে গুজরাটকে হারিয়েছে রাজস্থান। আর এই ম্যাচে রাজস্থানে খেলা আইপিএল এর সবচেয়ে কম বয়সী ক্রিকেটার বৈভব করেছেন ৩৫ বলে ঝড়ো এক সেঞ্চুরি, হাঁকিয়েছেন বিশাল বিশাল ছক্কা চার। অল্প বয়সে কাঁপিয়ে দিয়েছেন বাঘা বাঘা সব বোলারদের বুক। এ যেন দুর্দান্ত কোনো মহাকাব্য। এই পারফরমেন্সের মাধ্যমে বৈভব গড়েছেন একসঙ্গে ৫টি রেকর্ড। আইপিএল এর ইতিহাসে সব থেকে কম বয়সে আইপিএল এর হাফ সেঞ্চুরি, সাথে বিশ্ব টি-20 ক্রিকেটের ইতিহাসে সব থেকে কম বয়সে সেঞ্চুরি করার অনন্য রেকর্ড এখন তার। আইপিএল এর ইতিহাসে ভারতীয় ব্যাটারদের মধ্যে সবচেয়ে দ্রুততম সেঞ্চুরিও এখন তার। এরকম আরো বেশ কিছু রেকর্ড মাত্র ১৪ বছর বয়সে বগল ধাবা করলেন বৈভব। দাড়ি গোঁফ না ওঠা এই বালকের ব্যাটিং এর দাপটে এদিন চুরমার হয়ে গেছে গুজরাট টাইটান্স। শুধু এই ম্যাচে নয়, এর আগেও বৈভব নিজের কারিশমা দেখিয়েছেন। ক্রিকেট বিশেষজ্ঞরা বলছেন বৈভবের মধ্যে রয়েছে ব্যতিক্রমী চোখ এবং বলের গতি মাপার অবিশ্বাস্য ক্ষমতা, যা সচরাচর এই বয়সে দেখা যায় না। সচিন, কোহলি, ধোনিদের পর ভারতের ক্রিকেট ভক্তরা এখন তাকিয়ে বৈভবের দিকে। এমনকি ফুটবলের মেসির মতোই বৈভবও নিজের জাদুতে মন্ত্রমুগ্ধ করে দিচ্ছেন সবাইকে। তাই কেউ কেউ তুলনা দিয়ে বলছেন বৈভব তো ক্রিকেটের মেসি। মেসি যেমন ফুটবলের রূপকথা লিখেছেন, বৈভব হয়তো সেটাই লিখতে চলেছেন সময়ের সাথে সাথে। তবে ১৪ বছর বয়সে যা করছেন তাতে অন্তত তেমনই আভাস মিলছে। কিন্তু কিভাবে এমন উত্থান তার? জানা যায় অল্প বয়স থেকেই ব্যাট বল নিয়ে থাকতেন বৈভব। বিহারের হয়ে ১২ বছর ২৮৪ দিন বয়সে প্রথম শ্রেণীর ক্রিকেটে অভিষিক্ত হয়ে তোলপাড়ও ফেলে দিয়েছিলেন তিনি। প্রথম শ্রেণীর ক্যারিয়ারটা শুরুর ভালো না হলেও ভারতের ঘরোয়া এবং স্থানীয় ক্রিকেট লিগে তিনি রানের বন্যা বয়ে দিয়েছেন রীতিমতো।
ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে জানিয়েছে, এক বছর নাকি বিভিন্ন লিগে মোট ৪৯টি সেঞ্চুরি করেছেন বৈভব। তাই তো তার নামের প্রতি আগ্রহ দেখিয়েছিল আইপিএল কর্তৃপক্ষ। বয়সটা যেদিন ১৩ বছর ২৩৪ দিন হলো, সেদিন বৈভব পেলেন সুখবর। আইপিএল এর নিলামের জন্য শর্ট লিস্টে ছিল তার নাম, যেখান থেকে রাজস্থান কিনে নেয় তাকে। আর রাজস্থান যে অল্প বয়সী কাউকে কিনে ভুল করেননি তার প্রমাণ তো এখন স্পষ্ট। সেঞ্চুরি করে যেন যোগ্যতার প্রমাণ দিলেন এই ব্যাটার। বৈভব যেন জানালেন, এই অল্প বয়সেও বড় বড় বোলারদের ঘাম ছুটাতে প্রস্তুত তিনি। ভবিষ্যতে বৈভব সুরিয়াবংশী নামটা হয়তো হয়ে উঠবে ক্রিকেট বিশ্বের কিংবদন্তিদের নামের পাশে দাঁড়ানো আরেকটি উজ্জ্বল নাম। এদিকে বৈভবের উত্থান আমাদের বাংলাদেশের জন্য একটা বড় বার্তা। যেখানে ১৪-১৫ বছর বয়সে আমরা ক্রিকেটের সুযোগের কথা ভাবতেও পারি না, আমাদের বড় বড় ক্রিকেটাররা এখনো ফর্ম দেখাতে পারে না, সেখানে ভারতে বৈভবরা আন্তর্জাতিক মানের মঞ্চে সেঞ্চুরি করে বিশ্বমঞ্চ কাঁপাচ্ছে। টাইগার সমর্থকেরা বলছেন, আমাদেরও প্রতিভা খুঁজতে হবে, বিকাশ করতে হবে, সুযোগ দিতে হবে, উন্নত করতে হবে বিপিএল এর মতো আসর।